আপনারা অনেকেই passport করতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে passport করতে কত টাকা লাগে সেটা অনেকেই জানেন না এবং passport করতে কতদিন সময় লাগে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। passport করতে কত টাকা লাগে সেটা জানতে হলে আপনাকে তিনটা বিষয় আগে জানতে হবে, কারণ এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে আপনার পাসপোর্টের ফিটা নির্ধারণ করা হয়। এক নম্বর হলো আপনি কত পাতার passport করবেন। সাধারণত passport আটচল্লিশ পাতা এবং চৌষট্টি পাতার হয়ে থাকে। দুই নম্বর, আপনি কত বছর মেয়াদে passport করবেন। সাধারণত পাসপোর্টের মেয়াদ পাঁচ বছর এবং দশ বছর হয়ে থাকে। এবং তিন নম্বর হলো আপনি কতদিনে passport ডেলিভারি নেবেন। সাধারণত আপনি যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে passport হাতে পেতে পনেরো থেকে একুশ দিন লাগবে, আর আপনি যদি জরুরি ডেলিভারি নেন তাহলে সাত থেকে দশ দিন লাগবে, আর আপনি যদি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে দুই দিন সময় লাগবে। এখন আপনি কত পাতার passport করবেন, কত বছর মেয়াদে passport করবেন এবং কত দিনে ডেলিভারি নেবেন, এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে আপনার passport করতে কত টাকা লাগবে সেটা নির্ধারণ করা হয়। আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠা এবং পাঁচ বছর মেয়াদে passport করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার চার হাজার পঁচিশ টাকা লাগবে, আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা লাগবে এবং এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে আপনার আট হাজার ছয়শো পঁচিশ টাকা লাগবে। আর আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠা এবং দশ বছর মেয়াদে passport করেন আর সেটা যদি আপনি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে আট হাজার পঞ্চাশ টাকা লাগবে এবং এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। আর আপনি যদি চৌষট্টি পৃষ্ঠা এবং পাঁচ বছর মেয়াদে passport করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার ছয় হাজার তিনশো পঁচিশ টাকা লাগবে, আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে আপনার আট হাজার ছয়শো পঁচিশ টাকা লাগবে এবং এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে আপনার বারো হাজার পঁচাত্তর টাকা লাগবে। আর আপনি যদি চৌষট্টি পৃষ্ঠা এবং দশ বছর মেয়াদে passport করেন আর সেটা যদি নিয়মিত ডেলিভারি নেন তাহলে আপনার আট হাজার পঞ্চাশ টাকা লাগবে, আর এটা যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে এবং এটা যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে আপনার তেরো হাজার আটশো টাকা লাগবে। আর সকল আবেদন ফিয়ের সঙ্গে যুক্ত হবে পনেরো শতাংশ ভ্যাট। অতীব জরুরি আবেদনের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন সঙ্গে নিতে হবে। আরেকটা বিষয় হলো আপনার বয়স যদি আঠারো বছরের নিচে এবং চৌষট্টি বছরের উপরে হয় তাহলে সকল আবেদনেই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর এবং আটচল্লিশ পৃষ্ঠার। তো এতক্ষণে বুঝে গেছেন আপনার passport করতে কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।